বিশেষ বাসের ব্যবস্থাও করা হচ্ছে হাওড়া স্টেশনে, শিয়ালদা স্টেশনে। কি করা হচ্ছে পরীক্ষার্থীদের সুবিধার্থে, আরও কিছু অ্যারেঞ্জমেন্ট করা হবে, সেগুলো এডিজি আইন শৃঙ্খলা নিশ্চয়ই সময় মতো আপনাদের জানিয়ে দেবেন। আমার এইটুকুই বলার ছিল। এবার যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, এডিজি আইন শৃঙ্খলা আছে, আমি আছি, আপনারা করতে পারেন। For that visit, but uh, we are not in a position to divulge details till such time we uh, collate all the evidence and uh, place before the honorable court.
আপনারা বললেন যে
Sir, sir, you have raised a very concerning point that some of the student wing have met with the political leaders at five-star hotel. Uh, is this five-star hotel uh, uh, within Kolkata city or outside Kolkata city?
I, I mentioned in the city, but I am not in a position to divulge that in the interest of investigation. Please appreciate that such things we are collecting evidence, we are collecting all kinds of information, and which we'll be placing before the appropriate court at an appropriate time.
ছাত্র সমাজের তরফে ছাত্র সমাজের তরফে এই আন্দোলন হলে এর পেছনে কি কোনো পলিটিক্যাল পার্টির ইনভলভমেন্ট দেখতে পাচ্ছেন আপনারা?
One at a time, please. আমি আপনাদের একটা পোস্ট দেখিয়েছি, আমরা এটুকু বুঝতে পারছি নিহিত স্বার্থ রয়েছে। আমি এটুকুই বলবো, vested interests are at play. নিহিত স্বার্থ মোস্ট ডেফিনেটলি রয়েছে, আমি সেটা বললাম। না হলে ছাত্র সমাজের আন্দোলন ছাত্রদের স্বার্থ বিঘ্নিত করে কখনো অতীতে হয়েছে বলে মনে করতে পারছি না। পরীক্ষা দিতে যাবে ছাত্ররা এবং তাদের রাস্তা ব্লক করে দেবে ছাত্র সমাজের লোকজনই, এটা আমাদের কাছে খুব বিশ্বাসযোগ্য ঠেকছে না। আমি নিশ্চিত আপনাদের কাছেও এটা বিশ্বাসযোগ্য ঠেকবে না। এছাড়া বাকি যে যে তথ্য প্রমাণ আমরা পেয়েছি আমরা আপনাদের বলেছি।
Sir, another, another question.
One at a time please, একজন করে প্লিজ। এক এক
Sir, another question relating related to that meeting in the hotel. So you said that, a, that the student wing uh, leader is, has met with the a political leader. So in that case, it proves, your statement proves that a plan has been hatched against the state to, in, in terms of creating law and order situation.
I mentioned, uh, I mentioned, I
So, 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 so do there will be any action like that of arresting the uh, uh, these people uh, in terms of getting information from, uh, beforehand so that no law and order
sir, এটার প্রেক্ষিতে একটা প্রশ্ন যে যেহেতু আপনারা বলছেন কালকের এই অভিযানটা বেআইনি, তো সেক্ষেত্রে যখন মিটিংটা হয়েছে তাদেরকে আগাম আপনারা অ্যারেস্টের কথা ভাবছেন না কেন?
Exactly same thing.
like I said, আমি আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি। যারা যারা দুষ্কৃতী, যে যে দুষ্কৃতী ভিডিও ছড়াচ্ছেন, উস্কানি দিচ্ছেন, তাদেরকে চিহ্নিত করার কাজ আমি আপনাকে বললাম শুরু হয়েছে। তাদের চিহ্নিত করা শুরু হয়েছে এবং তাদের বিরুদ্ধে নিশ্চয়ই প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে। আর আপনি বললেন, to answer your question, student wing বলিনি আমি, আমি বলেছি এই যারা এই যে আন্দোলনটা পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ, তার একজন অন্যতম সংগঠক একটি পাঁচতারা হোটেলে, শহরের একটি অভিজাত পাঁচতারা হোটেলে এক রাজনৈতিক নেতার সঙ্গে দেখা করেছেন। সেই সাক্ষাতে কি হয়েছে না হয়েছে সে ব্যাপারে আমরা তথ্য প্রমাণ সংগ্রহ করছি এবং তথ্য প্রমাণ সংগ্রহ করার পর আমরা আদালতের কাছে পেশ করে নিশ্চয়ই আইনানুগ ব্যবস্থা নেব, সেটা তো আমি বলেছি। There is no scope for any confusion here.
আদালতে পেশ করার স্যার, একটা বিষয়
কথা বললেন, আপনারা ভিডিওর কথা বললেন দুজনেই। একটা জিনিস বলবো, কিছুক্ষণ আগে একটি রাজনৈতিক দল সাংবাদিক সম্মেলন করেছে, সেখানে দুটো ভিডিও দেখানো হয়েছে যেখানে পরিষ্কার করে বলা হচ্ছে যে লাশ ফেলবো বা বডি পড়বে বা রাজনীতি হবে, গুলি চলবে ইত্যাদি বিষয়গুলো বলা হচ্ছে। এবং পরবর্তীকালে জানা যাচ্ছে যে যারা ওই ভিডিওতে রয়েছে তারা সম্ভবত পূর্ব মেদিনীপুরের কোনো একটা জায়গা। তো আপনারা এই বিষয়টিকে মানে বিষয় সম্বন্ধে কি বলবেন?
সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিষয়টি দেখা হচ্ছে। যারা উস্কানি দেবেন, যারা মৃত্যুর কথা বলবেন, লাশ ফেলে দেব, গুলি চালাতে হবে, যারা এগুলো বলবেন, তারা তো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ নন। তারা তো চাইছেন উস্কানি দিয়ে একটা অশান্তির আবহ, একটা হিংসাত্মক একটা পরিবেশ তৈরি করতে কালকের আন্দোলনকে ঘিরে। তো সেটা নিশ্চয়ই প্রতিহত করার জন্য যা যা আইনি ব্যবস্থা নেওয়ার আমরা নেব।
স্যার, এই আইনি ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে
So in English, what arrangements are you making for NEET uh, students who are going to appear for the exams tomorrow?
NEET নে।
In English.
Yeah.
So the arrangements for the students that is going to be made specifically.
Uh, tomorrow the uh, National Testing Agency, they will be organizing one exam. Uh, as mentioned, the timing is from uh, nine to twelve and then uh, from three o'clock to six o'clock. So uh, adequate arrangement has been made. Uh, traffic, uh, traffic and all the policemen who will be in the field, they have been briefed properly. They have to, and they have been briefed to ensure that students do not face any problem in reaching the examination center, or uh, when they want to come out, they should not face any kind of issue. We have, uh, will be uh, arranging vehicles, including buses and other transport modes, so that in case they have any issue, uh, they will be uh, taken to the examination centers. Uh, they can take help of the police on duty if they happen to see them on the road, or they can approach the nearest police station, or they can dial hundred or hundred twelve. So all these kind of arrangements have been made.
Sir, দুটো প্রশ্ন আছে স্যার, দুটো প্রশ্ন।
Hmm.
প্রথমত হচ্ছে, যদি আপনাদের ইন্টেলিজেন্স এর সক্রিয়তা এই মুহূর্তে বোঝা যাচ্ছে, তাহলে চোদ্দ তারিখ রাত্রেবেলা কি হয়েছিল স্যার, যার জন্য এই ঘটনা ঘটলো এবং পুলিশ আধ ঘন্টা কার্যত কোনো নীরব ছিল? এক প্রশ্ন। দ্বিতীয়ত হচ্ছে, কোর্টে যে আপনারা যাবেন বলছেন, কিন্তু হাতে তো আর চব্বিশ ঘন্টা বাকি নেই, যদি কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয় তাহলে কোর্টে গিয়ে কি হবে? সে তো ঘটনাটা ঘটেই গেল অলরেডি। দুটো প্রশ্ন।
See, regarding fourteenth uh, August, uh, it, it, this uh, present uh, conference uh, is not the appropriate forum where we can discuss that. Second is uh, regarding uh, that what will happen in uh, next twenty-four hours. We are, আমরা মানে legally বা অন্যরকম যে কোনো ভাবে আমরা প্রস্তুত আছি, and uh, our teams which are in the field, ওরা কাজ করছে। It is not that uh, they are just sitting, they, ওরা কাজ করছে। Necessary instructions have been given, ওরা যা ইনপুট আছে ওর উপর কাজ করছে, and you will be able to see, আপনারা আগামীকাল হয়তো দেখতে পারবেন কি কি অ্যাকশন হয়েছে। Thank you.
আপনারা বলছেন যে আপনাদের কাছে কংক্রিট সমস্ত এভিডেন্স আছে বা what ever, কিন্তু আপনারা সমস্ত রকম ব্যবস্থা নিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি আজ থেকেই যে বিভিন্ন জায়গায় রাস্তা আটকানো বা এই ধরনের ব্যবস্থাগুলো নেওয়া হচ্ছে, কিন্তু যারা এই ধরনের একটা বড় ঘটনা ঘটাতে চলেছে, কালকে একটা উইকডে, স্কুলের বাচ্চারা থাকবে রাস্তায়, কেন আপনারা তাদেরকে ধরছেন না বা তাদের বিরুদ্ধে সরাসরি ব্যবস্থা নিচ্ছেন না? আপনারা তো আইনের সাহায্যে সেটা করতেই পারেন, যারা অলরেডি আপনাদের কাছে এভিডেন্স রয়েছে যে
প্রিভেন্টেড
পসিবল
আপনি
অ্যারেস্ট এগুলো তো থাকেই।
আপনি আপনি এই প্রেস কনফারেন্সের শুরুতে একটা কথা বলেছিলাম, হয়তো মন দিয়ে শোনেননি, আমি আবার I am repeating myself. সেটা হচ্ছে যে এই যে দুষ্কৃতী উনিও বললেন, রাজ্য পুলিশের বিভিন্ন উইং এই কাজে আছে, দুষ্কৃতীদের চিহ্নিত করার কাজটি চলছে এবং প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা হবে। কার বিরুদ্ধে কখন কি ব্যবস্থা হবে সেটা তো আমরা গোপনীয়তার স্বার্থে এক্ষুনি বলতে পারবো না। আমাদের বলার মূল উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষের আবেগকে কাজে লাগিয়ে, আবার বলছি, একদল দুষ্কৃতী মানুষের ভিড়ে মিশে গিয়ে একটা হিংসাত্মক কিছু ঘটানোর একটা প্ল্যান চলছে। যেন তেন প্রকারেণ যে কোনো মূল্যে by hook or by crook at any cost একটা অশান্তি বাঁধানোর প্ল্যান আছে বলে আমাদের কাছে সুনির্দিষ্ট তথ্য রয়েছে। সেই তথ্যটা শেয়ার করে এইটাই আবার একবার শান্তিকামী এবং শুভবুদ্ধিসম্পন্ন রাজ্যবাসীর কাছে অনুরোধ করব, সবিনয়ে অনুরোধ করব যে এই চক্রান্ত বা প্ররোচনার ফাঁদে পা দেবেন না। আপনাদের শান্তিপূর্ণ আন্দোলনকে সামনে রেখে নেপথ্যে কিছু নিহিত স্বার্থ কাজ করছে, নেপথ্যে কিছু অভিসন্ধি হয়তো কাজ করছে, যাতে এটাকে অশান্ত এবং হিংসাত্মক একটা আন্দোলনে পরিণত করা যায়।
স্যার, কোনো প্রিভেন্টিভ অ্যারেস্ট হয়েছে এখনো?
তার মানে কি তার মানে অলরেডি স্যার, তার মানে অলরেডি আপনারা ব্যবস্থা নিয়েছেন যাতে ওই ধরনের কোনো রকম গন্ডগোল কাল না হতে পারে?
Yes, adequate arrangement, সব রকমই ব্যবস্থা করা হচ্ছে। যেহেতু আমাদের ফিল্ডে টিম কাজ করছে, we are not in a position to give all the details, কিন্তু আমাদের টিম সবাই যেখানে যেখানে যেরকম ইনপুট এসছে আমাদের টিম কাজ করছে। We are not in a position to divulge the details as of now.
কিন্তু প্রিভেন্টিভ অ্যারেস্ট কি কিছু হয়েছে sir?
We we are taking all kind of actions. I am not uh, going to divulge what actions are being taken. আমরা সব রকম ব্যবস্থা নিচ্ছি।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।